আদর করে আমারও ওরম আদর করে পেটের পোলার রম মনে করে ওই মাটা পোলারে আপনার সামনে দিয়ে দিচ্ছে না পাঠালে আপনার সম্মান থাকে আর এই যে দেখতেছেন স্যার বোধহয় দেখা গেলে কি এটা স্যার বহুত বুদ্ধি আছে স্যার বিদেশে গেলে সব ঠিক হয়ে যাবে গা ওই যে আপনাকে কই না স্যার আমি

বিদেশ না যায় কোনো উপায় নাই স্যার স্যার মালয়েশিয়া যাওয়ার একটা জেনুইন সুযোগ আছে স্যার আপনার সাহায্য করানি লাগবে স্যার আর আমরা তো দেশে কিছু করা পারতাছি না কিছু করার চেষ্টা করে দেখছো স্যার বাজারে টং দোকান দিছিলাম কিন্তু দুইবার ধরা খাইছি মাইকে আই গেছে স্যার আর আমরা কি হারা জিন্দেগি গরীব থাকুম নি আমগো টাকা পয়সা লাগবো না না এইটা তোমরা ঠিকই কইছো বিদেশ গেলে তাড়াতাড়ি ভাগ্য বদলাইতে পারবা

ना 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 नानानानानानानानानानानानाना